Krishnendu, I'm warning you. Don't do this. তোমার কি মনে হয় তুমি এইসব করে বেঁচে যাবে? I'm not gonna spare you, Krishnendu. দির গায়ে যদি একটু একটু আঁচও লাগে না, I swear I'm gonna kill you. And trust me, this is not a threat. I really, really mean it.
আরে আরে আরে, আগে দিদিকে বাঁচাও, তারপর তো আমায় মারবে। আর এরকম সময় অনেক পাবে। যাও, তোমায় যা বলার বলে দিয়েছি, আর তোমার সাথে আমার কোনো কথা নেই। চলে যাও এবং কাজে লেগে পড়ো। এসো।
ওই রুকোয়, ব্রেক মার ভাই, মোবাইল বাবা।
ओ अच्छा, तुम काम पे जा रहे हो?
ইয়েস।
अच्छा अच्छा, काम करो काम करो, एकदम मन लगा के काम करना, ओके?
নিজে কুঁড়ে জবলেস একটা আবার আমায় জ্ঞান দিচ্ছে। মা তো হাসছে কেন?
लगता है लाफिंग क्लब ज्वाइन किया। चलो देखते।
এত হাসছো কেন?
अरे I love you.
मासी, फिर से wrong English. It's I love you.
नहीं नहीं, इस बार मैंने एकदम सही बोला, I love you. मतलब कि वो Star Jalsha में एक आता है ना show, game show, I love you 3। हाँ हाँ, ये वाला 3। अरे वो गेम शो मुझे इतना पसंद আছে, इतना पसंद আছে, इतना पसंद আছে।
अच्छा
अगर तुम लोग भी देखोगे ना, तुम लोग भी
তুমি I love you থ্রির জন্য এখন হাসছো এত?
वो क्या है कि जब भी আমাকে वो गेम शो याद आसे ना, मुझे इतना ही हंसी। वो क्या है, वहाँ पे जो मेरा दो फेवरेट पार्टिसिपेंट्स আছে दोनों, वो हाँ, मानसी और ताइतास।
अच्छा, हाँ
মানসি আর তিতাস, ওকে
हाँ हाँ, वो दोनों मुझे बहुत पसंद आते, लेकिन पता है पिछले एपिसोड में ना वो दोनों विनरिंग भी हुई थी।
সুপার।
विनर था, अरे वाह।
हाँ, और उन दोनों को 1 लाख रुपया भी मिला था। हाँ हाँ, अगर मुझे मिला होता तो थोड़ा जी लड़ी, लेकिन वो दोनों मुझे बहुत पसंद आते, इसीलिए ना उन दोनों के लिए मैं प्रेइंग करूँ।
1 লাখ?
हाँ मासी, प्रे एकदम एकदम कीप, एकदम, हाँ keep praying, keep praying, right.
हाँ, ताकि वो दोनों फिर से जीत जाए। तुम लोग भी करना। हाँ अरे हाँ हाँ, वही praying.
I mean घर का जो सिचुएशन है, कम से कम ये शो देखने के बाद आपको अपना ओल्ड फॉर्म में देखने को मिला।
মা যতই হেসে ঢাকা দেওয়ার চেষ্টা করুক, বাট দির জন্য মা কতটা টেনশন করছে সেটা আমি জানি।
पता नहीं अक्की बेटा कि अनु बेटी कब लौट के आसबे और हम सबके बीच कब अनु बेटी को देखते पाबो, कुछ समझ में আসছে না।
हिम्मत रखिए मासी, दी को एरो ही ढूंढ निकाल पे। Okay, don't worry.
চামু, তুমি তৈরি? আমার কিন্তু হয়ে গেছে।
হ, ড্রাইভারে গাড়ি বার করতে কও।
বলেছি হয়ে গেছে, চলো।
ও চলো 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 যাই।
अरे कौन बड़े टांग इतना सज धज के कौन सा टूर पे जाচ্ছ? हाँ,
আরে তোমার চোখে কি নেবা হইছে নাকি? চোখে দেখো না, হাতে পূজার থালা, আমরা মন্দিরে যাইতাছি পূজা দিতে।
अरे सासू माँ, लेकिन मुझे तो एक बार बताना चाहिए था ना। हमें भी अनु बेटी के लिए मंदिर में जेताम पूजा दीते, उसके लिए तो हमें भी परेशान आছি है ना सासू माँ? अरे भाई भाई भाई,
হ হ, আমরাও দিদি ভাইয়ের লিগা মন্দিরে পূজা দিতে যাইতাছি। তুমি যাও, তোমারে 5 মিনিট সময় দিতাছি, তাড়াতাড়ি তৈরি হইয়া আসো, আমরা তোমার লিগা অপেক্ষা করতেছি। যাও।
5 मिनट ठीक है, আমি जल्दी से আসছি।
হ হ, যাও যাও যাও। চলো পিমা, আমরা বসার ঘরে গিয়া হ্যাঁ লিগা অপেক্ষা করি। চল আসো।
ঠিক ধরেছো তুমি, তোমার দি আমার কাছে আছে। আমি রাজরানীকে কিডন্যাপ করেছি, এখনও বেঁচে আছে। তবে আগামী দিনে কি হবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। তুমি যদি মুখ খুলে দাও এবং সবাইকে জানিয়ে দাও যে রাজরানীকে আমি কিডন্যাপ করেছি, তাহলে আমার বিশ্বাস যে তুমি তোমার দিকে আর জীবিত দেখতে পাবে না। তুমি তোমার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দাও। এক হাতে ওই কাগজটা দেবে আর এক হাতে আমি তোমার দিকে তোমায় ফেরত দিয়ে দেবো। কেমন ডিলটা, ভালো?
I never felt so helpless. সবটা জেনেও দিকে নিয়ে আসতে পারছি না। What am I supposed to do now?
কিশালা বাবু, গভীর চিন্তাই মনে হচ্ছে। আমি কিন্তু এই শুকনো পাউরুটি খাবো না। আমার আজকে গাওয়া ঘিয়ে লুচি খেতে ইচ্ছে করছে। আহা, কতদিন হয়ে গেল যে ওই ঘিয়ের লুচি আর আলুর দম খাইনি। আর সেটা যদি পাখির হাতের বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। কি পাখি হবে না?
আপনার লজ্জা করে না? এদিকে অন্যদের চিন্তায় বাড়ির সবাই পাগল, আর আপনার এখন লুচি খেতে ইচ্ছে করছে। এই নাকি অন্যদের জন্য চিন্তায় আপনার ঘুম হচ্ছিল না?
চিন্তা তো থাকবে, থাকবে না চিন্তা তোমাদের সবার চেয়ে বেশি আছে। কিন্তু তা বলেন খাওয়া দাওয়া বন্ধ করে শরীরটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কি করে রাজরানীকে খুঁজবো?
পাখি কিছু বানাবে না তোমার জন্য। You got it?
ও,
অর্ণবাবু, আমি বাকিদের জন্য ফলের রস বানিয়ে আনছি, কেউ তো কিছু খেতে চাইছে না।
কিছু খেয়েছে? ও বেশ, শোনো, সারাদিন আর কিছু খেতে দিতে হবে না। হ্যাঁ, খিদেটা একটু সহ্য করুক। পাখি, আমি কিন্তু এখনো লুচি আর তরকারির জন্য অপেক্ষা করছি। আমার তো খিদে সহ্য করার অভ্যেস নেই। পাখি,
আপনি শুনলেন না অর্ণবাবু কি বললেন? আপনার জন্য লুচি বানানো তো অনেক দূরের কথা, আমি খাবারের একটা কোনাও বানাবো না।
এটা কি হলো? অরণ্যবাবু আর কিছু বললেন না, কৃষ্ণেন্দুবাবুর কথাটা হজম করে এইভাবে উঠে গেলেন।
শালাবাবু, এবারের ফাঁদ খুব মজবুত, কেটে বেরোবার সাধ্য তোমার নেই। ছটফট করবে বেরোবার জন্য, কিন্তু আদরের দিদির জন্য এবার তোমাকে আমার বশ্যতা স্বীকার করতেই হবে।
Hey, hi, I want to meet you. Yes, today. You say any convenient time as per you. No, I want to meet you personally. না, বাড়িতে পসিবল না, বাইরে কোথাও। All right, you let me know about it.
কার সাথে দেখা করতে চাইছেন? অরণ্যবাবু, আপনি কার সাথে দেখা করবেন?
বাকি একজন ক্লায়েন্টের ফোন এসেছিল, মিটিং হতে পারে তাই।
ও, একটা কথা জিজ্ঞেস করব?
ইয়া শিওর, বলো।
কাল জঙ্গলে অনুদির আংটি পাওয়ার পর থেকে আপনি সেই বিষয়ে আর কোনো কথাই বলছেন না। উল্টে খাবার টেবিলে কৃষ্ণেন্দুবাবু আপনাকে অনেক কথা শোনালেন, আপনি তার উত্তরেও কিছু বললেন না। এসবের মানে কি?
দেখো পাখি, কৃষ্ণেন্দু ওর কাজটা করছে আর আমি আমার কাজটা করব। আর এটা তো আমি তোমাকে বলেইছিলাম যে দির রিংটা বোধহয় ও ইচ্ছে করে ওখানে ফেলে রেখেছিল, মেবি ও তোমাকে ফলো করতে দেখেছে, তাই I think তোমাকে মিসলিড করার জন্যে সেটাই ওর প্ল্যান।
কিন্তু এসব করে ওনার কি লাভ? আমরা তো আজ না হয় কাল অনুদিকে ঠিক খুঁজে বার করব।
দেখো, লাভ ক্ষতি কী হলো সেটা জানি না, কিন্তু খুব তাড়াতাড়ি জেনেও যাব। ও যা যা করেছে তার রিজনগুলো খুঁজে বার করাটাই এখন আমাদের কাজ।
বোঝে না সে বোঝে না।